Hey everyone, very good morning to a new vlog. আজকে আমি বেসিক্যালি যাবো স্নান করতে। আমি অনেকবার তোমাদেরকে আমাদের নদীর ওই পাশটা দেখিয়েছি, অ্যান্ড আজকে আবার অনেক দিন পর আমি আবার যাবো স্নানে, because আমার ইচ্ছে হয়েছে অনেক দিন ধরে স্নান করিনি। কিন্তু আমাদের এখানে শোনা যাচ্ছে যে নদীতে কুমির ফুমির এসছে, আমিও দেখতে চাই, মানে কুমিরের সাথে স্নানটা করতে চাই বেসিক্যালি। তো দেখা যাক, আমি আগে স্নান করতে যাই, ওখানে গিয়ে সোহানও যাবে, আমিও যাবো। তো ওখানে গিয়ে আমি আর সোহান কী করছি কি না করছি তোমরা পুরো ভ্লগটাতে দেখতে পাবে। আশা করি ভ্লগটা ভালো লাগবে, তো পুরো ভিডিওটা দেখতে থাকো আর মজা করতে থাকো। চলো একেবারে আমি সোহানের সাথে দেখা করি, তখন ওখানে গিয়ে দেখা হচ্ছে। Stay tune. এই হচ্ছে আমাদের এখানকার ভাটার পরিবেশ, কি সুন্দর না, সবুজ লাল মাটি। যেহেতু এখানে ইট ফিট, এই যে চোঙটা দেখছো ওখানে ইট ফিটের যে পোড়ানো ধোঁয়াগুলো ওখান থেকে পাস হয়। আর এখানে আমরা বহু ছোটোবেলা থেকে প্রচুর খেলেছি। অ্যাকচুয়ালি এইদিকে এই টার্নিং পয়েন্টে এইদিকে সোহানদের বাড়ি, আর আমাদের বাড়ি ওখান থেকে সোজা ওই দিক থেকে এসে এদিকের এই মনোরম মাঠ, সুন্দর সুন্দর দৃশ্য। এখন ওখানে এখন নতুন একটা বাড়ি করেছে, আগে কোনো বাড়িঘর ছিল না। আর এই যে সুন্দর ভাটার একটা সুন্দর পরিবেশ, এখানে ছোটোবেলায় অনেক মেমোরি আছে, আমরা প্রচুর খেলেছি ছোটোবেলায়। তো চলো দেখতে থাকো, মজা করতে থাকো। ফটো তুলবো? পিছন থেকে ফটো তুলবো? আচ্ছা ঠিক আছে, দাঁড়া, চুপ করে দাঁড়া। হ্যাঁ যাই হোক, আমি ভিডিও করছিলাম, তা ওখান থেকে ফটো তুলে দিচ্ছি। এই হচ্ছে আমাদের ভাটার সুন্দর একটা মনোরম পরিবেশ। শোন, ভাটা সম্পর্কে কিছু বল তো, ছোটোবেলার মেমোরি।
ভাটাতে আমরা অনেক খেলা করেছি ছোটবেলায়।
হ্যাঁ, লাফিয়ে লাফিয়ে বেড়াতাম না,
এইগুলো থেকে তো আমরা দৌড়াতাম, মানে আমরা এতটাই চঞ্চল ছিলাম ছোটবেলায়, আমরা প্রচুর মজা করেছি। এই বড় হয়ে এখন আমরা কলেজ ইউনিভার্সিটি এসে আর এইসব বন্ধ হয়ে গেছে।
খুব মজা করেছি। তো যাই হোক, এখানটাতে এই
ওখানে ওটাকে রং করেছে দেখ নতুন।
ওটা আগে হলুদ কালারের ছিল, দেখতে পাবেন, আমি দেখাচ্ছি। ওই যে ওটা কি ওখান থেকে মনে হয় জল ওঠে নাকি, দেখেছি ওখান থেকে জল তুলে চাষের জমিতে ফমিতে দেওয়া হয়। অ্যান্ড কাছ থেকে গিয়ে আমি দেখাচ্ছি কি, আমি যখন স্নান করতে বেশিরভাগ মন চাই আমি ওকেই বলি, because he is my childhood friend. যখনই আসে আমার ওর সাথে আসতেই ভালো লাগে। আমি আর এছাড়া কী করবো, একা একা মাদের সাথে খুব কম আসতাম, মানে মার সাথে তখন আমার আসিও না, আর স্নান করতে আমার খুব একটা একদমই আর আসা হয় না, কারণ প্রচুর ইউনিভার্সিটির চাপ ছিল। এখন বহুত ফ্রি আছি, তো ভাবলাম যে আমাদের ঘাটে কুমির এসছে, আমি কুমিরও দেখবো। সোহানকে বললাম চল কুমির দেখে স্নান টান করে আসি। তো ওখানে সোহান আর আমি ওকে ফোন করে নিয়ে চলে এসেছি, অলরেডি তোমাদেরকে বলে দিয়েছি। এবার চলো আমরা কী কী করছি কী না করছি দেখাতে পারবো কি না জানি না, স্নান করার সময় কে ভিডিও করবে থোড়ি, আমরা দুজন এখন মজা করবো। বাট দেখা যাচ্ছে, চেষ্টা করছি যদি তোমাদেরকে চারপাশের আগে মনোরম পরিবেশটা দেখা, আর জল বেড়েছে সেটা খুব দেখাচ্ছি তোমাদেরকে, দাও ওয়েট। অ্যাকচুয়ালি এটা এখান থেকে যদিও ঘাটটা স্টার্ট হয়েছিল না, ওটা ওই ওখান থেকে মানে স্টার্ট হয়, বাট এটা এখন জল বেড়েছে, বহুত বেড়েছে। একবার তো এর ওপরে উঠে গেছিলো জল, মানে যখন অতিরিক্ত বৃষ্টি হয়েছিল অনেক দিন আগে, তখন আমরা অনেক ছোট। ওখান থেকে পুরোটা দেখো, এই একটা সুন্দর পরিবেশ।
I look at you and it's easy to see. You are that someone I've been trying to meet. I got your number, won't you pick up the phone? Don't leave me hanging on the dial tone. Think back to the night that we met. Jumping in the pool, talk to you, dripping wet. Nervous when I speak, so I trip on my tongue. Never thinking you would be my number one. Nervous when I speak, so I trip on my tongue. Never thinking you would be my number one, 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 one. Whoa, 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 whoa. Jump in your car and we drive to the beach. The sun was setting, it was just you and me. Wind in my hair and the sand in my shoes.
So ভিডিওটা শেষ করতে ভুলে গেছিলাম, যাই হোক। তো আশা করি তোমাদের এই ছোট্ট ভ্লগটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে please do like, share and do subscribe my YouTube channel Sohelmondalvlogs. দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরেকটা নতুন ভ্লগের সঙ্গে। ততক্ষণের জন্য stay happy, stay blessed and stay pretty. চলো টাটা।